দেশে বৈষম্যবিরোধী ছাত্র জনতার আন্দোলনে সংহতি জানিয়ে সংযুক্ত আরব আমিরাতে বিক্ষোভ করে দণ্ডপ্রাপ্ত সাতান্ন বাংলাদেশির তেইশ জন দেশে ফিরেছেন। তাদের বহনকারী প্রথম ফ্লাইটটি শনিবার সন্ধ্যা সাতটায় শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করে। এ সময় বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক সারজিস আলম ও হাসনাত আবদুল্লাহ সহ শিক্ষার্থীরা তাদেরকে ফুল দিয়ে বরণ করে নেন। রাত দশটায় টায় অন্য একটি ফ্লাইটে চট্টগ্রাম আন্তর্জাতিক বিমানবন্দরে নামেন কয়েকজন কর্মী। বিশে জুলাই আরব আমিরাতের আইন ভেঙে বাংলাদেশে ছাত্র জনতার আন্দোলনের সমর্থনে আমিরাতের বেশ কয়েকটি রাস্তায় বিক্ষোভ করেন তারা। ওই সময় তারা বাংলাদেশ সরকারের বিরুদ্ধে বিভিন্ন স্লোগান দেন। এরপর সাতান্ন জন বাংলাদেশিকে গ্রেপ্তার করে দেশটির আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। বিচারের পর তাদের মধ্যে কারও দশ বছর, কারও এগারো বছর, এমনকি কারও কারও যাবজ্জীবন কারাদণ্ড দেয়া হয়। আটই আগস্ট ডক্টর ইউনূসের নেতৃত্বে বাংলাদেশে অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়। ডক্টর ইউনূস সংযুক্ত আরব আমিরাতের আমিরকে ফোনে বিষয়টি জানান। গত তিন সেপ্টেম্বর দণ্ডিত সাতান্ন প্রবাসী বাংলাদেশিকে ক্ষমা করেন দেশটির president Mohammed bin Zayed Al Nahyan. সেদিন প্রধান উপদেষ্টার কার্যালয় থেকে পাঠানো সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়, সংযুক্ত আরব আমিরাতের ফেডারেল আদালতে এর আগে দোষী সাব্যস্ত হওয়া সাতান্ন বাংলাদেশিকে সংযুক্ত আরব আমিরাতের প্রেসিডেন্ট ক্ষমা করেছেন। শিগগিরই তাদের বাংলাদেশে পাঠানো হবে। বাংলাদেশিদের ক্ষমা করায় এক চিঠিতে আমিরাত সরকারের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন প্রফেসর ইউনূস।